ভারত পদ্মায় ফারাক্কার বাঁধ দিয়ে বাংলাদেশকে পানি অধিকার থেকে বঞ্চিত করে আর লাঞ্ছিত করে প্রতি বছর ফারাক্কার বাঁধ খুলে দিয়ে। যা হোক, আপনাদেরকে ফারাক্কা বাঁধ সম্পর্কে কিছু অজানা তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। 1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় 1975 সালে। সেই বছর 21শে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ 2240 মিটার লম্বা, যেটা প্রায় $1 বিলিয়ন ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভগীরথী হুগলি নদী এ পর্যন্ত ফিডার খালটি প্রায় 40 কিমি। 1950 থেকে 1960-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমায় একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট 109টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রে এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল পানির অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার পানিতে পুষ্ট করে দিন দিন নব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্ণরূপে ফেরত আনা। এছাড়া ফারাক্কা বাঁধ তৈরি করে কলকাতা বন্দরকে পলি জমা থেকে রক্ষা করা ছিল তাদের একমাত্র উদ্দেশ্য। তৎকালীন বিভিন্ন সমীক্ষা বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন, নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। বিশেষ করে বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি সত্ত্বেও ভারত সরকার ফারাক্কায় গঙ্গার উপর বাঁধ নির্মাণ করে পরবর্তীতে, যা মূলত বাংলাদেশের ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে। এর ফলে বাংলাদেশের নদীতে জলাবদ্ধতা, নদী ভাঙন ও চর সৃষ্টি হয়। বাংলাদেশের সকল নদীর নাব্যতা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। শুষ্ক মৌসুমে পানি প্রবাহ কম হয়ে যায়। এর কারণে জলবায়ু পরিবর্তন দেখা দেয়। ভারতের একতরফা গঙ্গা পানি ব্যবহারের কারণে যে শুধু বাংলাদেশের পরিবেশের ক্ষয়ক্ষতি হচ্ছে তা নয়, বরং এর ফলে বাংলাদেশের কৃষি, শিল্প, বন ও নৌ পরিবহন ব্যবস্থায় ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। গঙ্গার পানি বন্টন নিয়ে লম্বা আলাপ আলোচনা শুরু হয় পাকিস্তান আমলে। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু করে তৎকালীন প্রধানমন্ত্রী। এভাবেই বাংলাদেশের পানি অধিকার থেকে বঞ্চিত করা হয় আর লাঞ্ছিত করা হয় প্রতি বছর ফারাক্কার বাঁধ খুলে দিয়ে। আমাদের বন্ধুরূপে শত্রু দেশ প্রতি বছর বন্যায় আমাদেরকে ভাসিয়ে দেয়। তাই এখনই সময় এসেছে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করার।
আল্লাহ হাফেজ।